বাচিক শিল্পের পরম্পরা ও আধুনিক মঞ্চে তার বিকাশের এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠল জল শহরের ইতিকথা। সংস্থার এক বছরের পথ চলা উপলক্ষে রবিবার সন্ধ্যায় বাবুপাড়ার সুভাষ ভবনে আয়োজিত হলো এক হৃদয়গ্রাহী সাংস্কৃতিক অনুষ্ঠান আনন্দ সন্ধ্যা। শহরের বিভিন্ন প্রান্ত থেকে শিল্পী ও শ্রোতাদের মিলন মেলা ঘটে এদিন। বাচিক শিল্প, কবিতা পাঠ, গান, নৃত্য ও আবৃত্তির আবহে সন্ধ্যার রূপ নেয় শিল্প সাহিত্যের উৎসবে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। উদ্বোধনী সঙ্গীত মুহূর্তটিকে এনে দেয় অন্য মাত্রা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গের বিশিষ্ট লোকসঙ্গীত শিল্পী হেরম্ব রায় এবং কবি সাহিত্যিক গৌতম গুহ রায়। তাদের উত্তরীয় পরিয়ে ও স্মারক প্রদান করে সংবর্ধনা জানানো হয়। সংস্থার গঠন ও এক বছরের পথ চলা নিয়ে বক্তব্য রাখেন অচিন্ত্য বিক্রম দেব। প্রধান অতিথির ভাষণের পাশাপাশি উপরি পাওনা হিসেবে শ্রোতারা উপভোগ করেন হেরম্ব রায়ের কণ্ঠে মনোমুগ্ধকর লোকসঙ্গীত। এরপর একে একে মঞ্চে কবিতা, গান, নৃত্য, আবৃত্তিতে জমে ওঠে অনুষ্ঠান। মঞ্চসজ্জা ছিল প্রশংসনীয়, দর্শকদের ভিড়ও ছিল চোখে পড়ার মতো। এই বিষয়ে জলশহরের ইতিকথার সদস্য অচিন্ত্য বিক্রম দে কি বলছেন শুনব।
বলছি আপনার নামটা বলবেন।
হুম আমি অচিন্ত্য বিক্রম দে, জলশহরের ইতিকথার একজন সাথী সদস্য। আজকে জলশহর ইতিকথার প্রথম বর্ষপূর্তি। এই সংস্থাটি কতগুলো খ্যাপা আবৃত্তিকারদের একটা সম্মিলিত সংস্থা। প্রধানত এখানে মেয়েরাই বেশি অংশগ্রহণ করেন। আমরা মোট আমাদের সদস্য আঠেরো জনের মধ্যে পনেরো জনই হচ্ছে মহিলা। এরা কবিতায় যাপন করেন, কবিতাকে ভালোবাসেন, কবিতাকে নিয়েই এদের জীবনের চলা। আমরা নিরন্তর চেষ্টা করি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কবিতার অনুষ্ঠান মঞ্চেতে না হলেও ঘরোয়াভাবে নির্ভেজাল কবিতার আড্ডা করে থাকি। এই আড্ডার মধ্যে দিয়ে আদান প্রদান হয়। শুধু এই মঞ্চায়ন ছাড়াও বিভিন্ন ঘাত প্রতিঘাত ঘটনার পরিপ্রেক্ষিতে এদের মধ্যে যে অনুরণন তৈরি হয় তার বিরুদ্ধেও তারা সামিল হয়ে তাদের অনুষ্ঠান করেন। আমরা গত এক বছর ধরে বিভিন্ন লড়াই আন্দোলনের শরিক হিসাবে আমাদের প্রতিবাদী কণ্ঠস্বর উচ্চারিত করেছি। আজকে আমাদের বর্ষপূর্তি অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে শুধু কবিতা যাপনে তো চলে না, কিছু গান, কিছু শ্রুতি নাটক আমরা রেখেছি। এই অনুষ্ঠানটা আশা করছি সর্বাঙ্গ সুন্দর সাফল্যমণ্ডিত হবে। এবং আমি সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই আমার সংস্থার সদস্যদের, যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে সারাদিন ধরে মঞ্চসজ্জা করেছে, একটা অনন্য সুন্দর মঞ্চ বানিয়েছে এবং তারা প্রত্যেকেই তাদের নিজস্ব কাজ থাকা সত্ত্বেও তাদের যে একশো শতাংশ দেওয়া সংস্থার প্রতি তারা দিচ্ছে, এই জন্য আমি ওদের প্রত্যেককে আমার আন্তরিক শ্রদ্ধা শুভেচ্ছা জানাচ্ছি। আমি আশা করি আগামীতেও আমরা এই ধরনের অনেক অনুষ্ঠান করতে পারবো এবং কবিতাকে নিয়েই আমরা এগিয়ে যাব। যেহেতু কবিতা আমাদের দিন যাপনের একটা অঙ্গ, কবিতাকে আমরা ভালোবাসি, কবিতাতেই নিয়েই আমরা বাঁচতে চাই।
জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.